আমাদের ক্লাবের নাম সন্তোষপুর ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি এবং এই বছর আমরা ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছি। এই বছরে আমাদের পুজোর ভাবনা হলো বিন্দু, অর্থাৎ একটি জীবনের বৃত্ত। আমাদের এই বছরের শিল্পী শ্রী অসীম পাল, প্রতিমা শিল্পী শ্রী সুরজিৎ পাল, আবহ শিল্পী শ্রী দীপময় দাস, আলোক শিল্পী শ্রী দেবব্রত মাইতি এবং সমগ্র মণ্ডপ পরিকল্পনায় শ্রী অসীম পাল। এবারের আমাদের পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে, কাজ হচ্ছে সারা দিন রাত। আমরা চেষ্টা করি প্রতি বছর নতুন নতুন ভাবনা তুলে ধরার, এই বছরও তার কোনো কমতি নেই। আমাদের থিমের ভাবনা বিন্দু সম্পর্কে আপাতত ছোট করে এই বক্তব্যই রাখতে পারি যে আমরা তুলে ধরতে চেয়েছি একটি জীবনের বৃত্ত, দেখাতে চেয়েছি জীবন এখানেই শুরু হয়, এখানেই অনন্তে পৌঁছে যায়, যা সমস্ত অস্তিত্বের ঐক্যের প্রতীক। এবং এই বিন্দুর মাঝেই দর্শনার্থীরা দর্শন করবেন দুর্গা প্রতিমাকে, যা শাশ্বত শক্তির প্রতীক হিসেবে প্রতিধ্বনিত হবে। আমাদের উদ্বোধন টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং ওই দিন থেকেই দর্শনার্থীরা দেখবার সুযোগ পাবেন। আপনারা অবশ্যই আমাদের প্যান্ডেলে আসুন, প্যান্ডেল ঘুরে দেখুন। আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আশা রাখছি যে প্রতি বছর ধরে আমরা আমাদের কাজের মাধ্যমে যে সাফল্যতা পেয়ে এসেছি, ঠিক একইভাবে এই বছরও সাফল্যতার পথে আমরা আরও খানিকটা এগিয়ে যাব। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আমাদের পুজো মণ্ডপে আসার জন্য যারা সাউথ কলকাতা থেকে আসবেন তারা গড়িয়া মেট্রো এবং টলিগঞ্জ মেট্রো করে এসে যাদবপুর সুলেখার মোড়ে আসার পর একটি অটো করলেই আমাদের পূজা মণ্ডপে চলে আসতে পারবেন। এবং যেই সকল দর্শনার্থী নর্থ কলকাতা থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা বাইপাস হয়ে অজয়নগর মোড় থেকে একটি অটো করলে আমাদের পূজা মণ্ডপে চলে আসতে পারবেন।